আসসালামু আলাইকুম। আজকে আমরা 2 গজ 4 গিরা কাপড় দিয়ে কিভাবে সহজ নিয়মে কলি দিয়ে একটা প্লাজো কাটিং ও সেলাই করব, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন অবশ্যই। যারা নতুন অবশ্যই তারা ভালো করে দেখবেন। প্রথমে আমি 4 ভাঁজ করে নিলাম। দেখেন আমি পাটগুলো গুনে নিলাম। এখন আমি সর্বপ্রথম উপরে একটা মার্জিন দিব, খোলা সাইড। আমরা রাবার ঘরের জন্য 1.75 ইঞ্চি নিব, এটা এক্সট্রা বাড়তি নিতে হবে। সমান করে একটা দাগ দিতে হবে। এখন আমি এই নিচের দাগের থেকে লম্বা 38 ইঞ্চি একটা দাগ দিব। পায়জামা লম্বা 38, আপনাদের লম্বা অনুসারে আপনারা দাগ দিয়ে নেবেন। এই সালোয়ারটি 35 থেকে 40 বডি পর্যন্ত পড়তে পারবে। এখন আমি নিচে একটা মার্জিন দিয়ে নিলাম। নিচে আপনারা চিকন সেলাইও দিতে পারেন এবং মোটাও দিতে পারেন। নিচের মোহরি আমি 19 ইঞ্চিতে একটা দাগ দিব, 9.5। সেলাইয়ের জন্য আমরা এক্সট্রা 1 ইঞ্চি কাপড় নিব। এখন আমরা কোমরের লুজ নিলাম 28 ইঞ্চি, 2 ভাগের 1 ভাগ 14। এখন হাইয়ের জন্য আমি মাপ নিতেছি 16 ইঞ্চি। আমাদের সেলাই করার পরে 14.5 ইঞ্চি হাই টিকবে। এবং আমি রানের লুজ নিতেছি 15 ইঞ্চি। দেখেন এখন 15 ইঞ্চি থেকে উপরের শেপের সাথে আমি দাগ মিলিয়ে নিব। যেহেতু এটা কলি, এটা কোনো শেপ হবে না, এভাবে আমরা নিচ থেকে উপরের দিকে মিলিয়ে দিব। এখন আমি দাগের উপর দিয়ে কাটিং করে নিতেছি। এখন আমি কলি কাটিং করব। ভালো করে খেয়াল করে দেখবেন কলিটা কিভাবে কাটিং করতে হয়। প্রথমে আমরা সাইডের কাপড় থেকে পাঁচটা যেন 5.5 6 হয়, লম্বা আমরা 8 ইঞ্চির উপরে রাখতে হবে। আমি প্রথমে 8 ইঞ্চির উপরে কেটে নিলাম। এখন আমি 4 ভাঁজ করে নিলাম। 4 ভাঁজ করে আমি সোজা করে কেটে নিলাম। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি শেপ কাট দিয়ে এভাবে অ্যাঙ্গেল করে একটা মার্জিন দিয়ে নিব। এখন আমি মার্জিনের উপর দিয়ে কেটে নিব।
আপনারা যারা নতুন তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। দেখেন আমি লম্বা মাপ নিলাম 8 ইঞ্চি, 5 5.5। আমার প্লাজো কাটিং হয়ে গেছে। এখন দেখেন এই যে নিচের চাকানির সাথে আমি সেলাই ভিডিওতে আমি দেখাবো, এই নিচের চাকানের সাথে আমরা এইভাবে কলি জয়েন দিব। এখন আমি প্রথমে পাট খুলে নিলাম। আমরা কলি নিচ থেকে জয়েন দিব। ভালো করে আপনারা কলিটা যদি জয়েন দিতে পারেন অবশ্যই সেলোয়ারটা পরতে আরামদায়ক হবে। অবশ্যই আপনারা যে কোনো কাজে ডাবল সেলাই দিবেন। আমি এক পাশে কলি লাগিয়ে নিলাম। এই কলিটা আমরা এই প্যাডে জয়েন দেব, কারণ ওই প্যাডের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ওই প্যাড আমরা দ্বিতীয় সেলাইতে দেখাবো। আমরা একইভাবে কলির পাট নিচে রেখে সেলাই দিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন আমি পরবর্তী পার্ট উপরের দিকে রাখবো, রেখে আমরা এই যে এইভাবে রাউন্ড ঘুরিয়ে সেলাই দেব। একটা জিনিস মনে রাখবেন যে আমরা পায়জামার রাবার কিভাবে লাগাবো। যদি আমাদের জামার বডি 38 হয় তাহলে আমরা 23 থেকে 24 ইঞ্চি রাবার লাগিয়ে নিতে পারবো। এভাবে আমরা নিচের দিকে সেলাই দেব। আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। একই নিয়মে আমরা দুই সাইড এভাবে রাউন্ড করে সেলাই করে নেব। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন নিচের জয়েন্টটা যেন সমান থাকে, যেন ছোট বড় না হয়। দেখেন আমার কলি লাগানো হয়ে গেছে। এখন আমি সাইড সেলাই করে নেব। নিচের বর্ডারটা আমরা প্রথমে সেলাই করে নিতেছি। যেহেতু আমাদের নিচের অ্যালাউন্স কম আছে তাহলে আমরা একটু চিকন করে সেলাই করে নিতেছি।
আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি সাইড সেলাই করব। যেহেতু আমার নিচে মোহরি ছিল 9.5, 9.5 রেখে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিতেছি। আমরা এই জয়েন্টটি ঠিক রাখতে হবে, কলির জয়েন্টগুলো। জয়েন্ট ঠিক হলে আমাদের সেলাই ভালো হবে। আমি দু পা ধরে মিলিয়ে নিতেছি মাপ সঠিক আছে কিনা। আমি সাইডে ডাবল সেলাই দিতেছি। এখন আমি রাবার মাপ দিয়ে কেটে নিব। প্রথমে আমরা উপরের রাবার লাগানোর জন্য পাকা করে একটা সেলাই দিতে হবে চিকন ফিডে। এটা আমাদের রাবার ঘরের পাকা করার জন্য। আপনারা অবশ্যই এই সেলাইটা দিয়ে নেবেন। আমি 38 ইঞ্চি বডির জন্য আমি 24 ইঞ্চি রাবার কেটে নিলাম। যদি বডি কম বেশি হয় তাহলে আপনারা বডি অনুসারে কেটে নেবেন। ভালো করে দেখবেন। আমরা রাবারের উপরে কোনো সেলাই দিব না। প্রথমে আমি রাবারের নিচ দিয়ে পাশ দিয়ে লবে সেলাই দিব, কারণ যদি আমরা রাবারের উপরে সেলাই দেই তাহলে আমাদের রাবারটা যে কোনো সময় খুলে যাবে। এভাবে আপনারা রাবার জয়েন দিবেন।
যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোন কোন ভিডিও দরকার কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি রাবার টেনে মিলিয়ে নিতেছি। এখন আমরা রাবারের উপরে মাঝ সেন্টারে একটা সেলাই দিয়ে নেব। অবশ্যই মনে করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি রাবারের মধ্যে 3 সেলাই দেব, আপনারাও 3টাও দিতে পারেন এবং 2টাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো সেলাইটা দিবেন। আমার কলি দিয়া প্লাজো পায়জামা সেলাই করা শেষ হলো।